সাধারণ ছাত্ররা রাজনীতি না করলেও তাদের সঙ্গে নির্যাতন, নিপীড়ন, হামলা ও প্রাণহানির মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে বলে মন্তব্য করেছেন সাধারণ শিক্ষার্থী মঞ্চের প্রধান সমন্বয়ক শাকুর হাসান। দুপুরে শাহবাগে ৯ দফা দাবিতে মৌন অবস্থান কর্মসূচি পালনকালে গণমাধ্যমকে এসব কথা বলেন তিনি। এ সময় আন্দোলনের আড়ালে ঘটে যাওয়া প্রতিটা প্রাণহানির নিরপেক্ষ তদন্ত ও বিচারেরও দাবি জানান শাকুর হাসান। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
কোটা আন্দোলনে আহত ও শহীদ পরিবারের পুনর্বাসন, হতাহতের ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে সর্বোচ্চ বিচারের ব্যবস্থা সহ ৯ দফা দাবিতে মৌন অবস্থান কর্মসূচি পালন করেছে সাধারণ শিক্ষার্থী মঞ্চ। দুপুরে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এই কর্মসূচি পালন করে সংগঠনটি। এ সময় সাধারণ ছাত্ররা রাজনীতি করতে আসেনি উল্লেখ করে সংগঠনের প্রধান সমন্বয়ক শাকুর আহমেদ বলেন, রাজনীতিতে জড়িত না হয়েও নিরীহ শিক্ষার্থীদের ওপর নির্যাতন, নিপীড়ন ও প্রাণহানির মতো ঘটনা ঘটেছে।
আমরা সাধারণ ছাত্রছাত্রীরা রাজনীতি করতে আসিনি, আমাদের যৌক্তিক দাবি উত্থাপন করতে এসেছিলাম। বর্তমানে ব্যাপারটি যে পর্যায়ে গেছে তাতে আমরা মর্মাহত এবং শঙ্কিত। চরম পরিতাপের বিষয়, চলমান কোটা আন্দোলনে নিরীহ শিক্ষার্থীদের উপর দেশব্যাপী শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল স্থানে নির্যাতন, নিপীড়ন, হামলা ও প্রাণহানির মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আমরা সকল শিক্ষার্থী ও দেশবাসীর পক্ষ থেকে তীব্র নিন্দা জ্ঞাপন করছি।
এ সময় কোটা আন্দোলনকে ঘিরে সংগঠিত প্রতিটি প্রাণহানির নিরপেক্ষ তদন্ত ও বিচার, গ্রেফতারকৃত শিক্ষার্থীদের মুক্তি ও হয়রানি বন্ধসহ মুক্তিপ্রাপ্ত সমন্বয়কদের পরবর্তীতে হয়রানি না করার দাবি জানান শাকুর হাসান।
নিহত সকল কোটা আন্দোলনকে ঘিরে সংঘটিত প্রত্যেকটা ছাত্র প্রাণহানির নিরপেক্ষ তদন্ত ও বিচার করতে হবে। কোটা আন্দোলনে সকল গ্রেফতারকৃত শিক্ষার্থীদের মুক্তি ও সর্বপ্রকার হয়রানি বন্ধ করতে হবে। এছাড়াও মুক্তিপ্রাপ্ত ৬ জন সমন্বয়কবৃন্দকে পরবর্তীতে কোনো প্রকার হয়রানি করা যাবে না।
চলমান আন্দোলনে শিক্ষার্থীদের সকল দাবি এখনও বাস্তবায়ন হয়নি উল্লেখ করে দাবিগুলো মেনে নিয়ে দ্রুততম সময়ে তা বাস্তবায়ন করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
চলমান আন্দোলনে শিক্ষার্থীদের সকল দাবি এখনও বাস্তবায়ন হয়নি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে শিক্ষার্থীদের সকল দাবি মেনে নিয়ে দ্রুততম সময়ে বাস্তবায়ন করার আহ্বান জানাচ্ছি।
Manik Mohammad Omar, BIJOY TV, Dhaka.